গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো ভালোই রয়েছি। এই যে ঝুড়ি ভর্তি জবা আর নীলকণ্ঠ, এগুলো কিন্তু আজকে মা নিয়ে আসেনি, এগুলো সোহিনী নিয়ে এসছে। সোহিনী গিয়েছিল ওর মাসির বাড়ি, তো সেখান থেকেই নিয়ে এসছে। আসলে আমার ননদের বাড়িতে গাছ একটা দুটো জবা গাছ, কিন্তু অজস্র ফুল হয়। এটা একদম ঠিক, বেশি ফুল হওয়ার জন্য বেশি গাছের দরকার হয় না, একটা কিংবা দুটো গাছেই যদি ভালো ফুল হয় তাহলেই ফুলের প্রয়োজন মিটে যায়। এখানে নিচে প্রচুর নীলকণ্ঠও রয়েছে। সকালবেলাকার টুকিটাকি কাজ তো হয়েছেই, তো এখন সবথেকে বড় কাজ হলো স্নান করে পুজো দেওয়া, তো সেইটাই হবে। তো দেখো আমি ঝটপট স্নান সেরে একবারে পুজোটা দিয়ে নিয়েছি। এবার যাব আমি রান্নাঘরের দিকে। আসলে কি বলতো, সকালবেলা থেকে উঠেই তো কি রান্না হবে একটা চিন্তাধারা মাথায় থাকে। তো যাই হোক, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চালটাও নিয়ে গেলাম। আলাদা করে সকালের ভাত করছি না, সকাল দুপুর আর রাত তিন বেলারই আমি চাল দিয়ে দিয়েছি। এ দেখো ডেচকিতে দেখো আমাদের তিন বেলায় কতটা চাল লাগে। তো আমরা ভাতই খাই, ভাতের পরিবর্তে আর তেমন কিছু একটা বেশি ভালো মন্দ খাওয়া হয় না, ওই জন্য চালটা লাগে। সোহিনীর পায়ের মেহেন্দি দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যখন বেড়াতে গিয়েছিলাম তখন সুরাটে একজনকে দেখেছি পায়ে ডিজাইন করে মেহেন্দি পরতে আলতার বদলে, তো ওর পায়ের ওইটা দেখে আমার মনে পড়ে গেল। আর আমাকে দেখা মাত্রই দেখেছো লেজ নাড়তে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো কি ঘটেছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো ভাতটা বসিয়ে দিয়েছি, কি রান্না হবে তাই ভাবছি, আর এদিকে দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি যে আগের দিন মাছ নিয়েছিলাম সেখান থেকে 2 পিস ইলিশ মাছ রেখে দিয়েছি, তো সেই মাছটা তো রান্না করবই, সেই মাছটা কিভাবে রান্না করব তাই ভাবছি। আর এখানে দেখো সেই যে কলার কাঁদিটা তোমাদেরকে দেখাতাম মনে আছে, বড় হয়ে গেছে বলে বস্তা দিয়ে বেঁধে দিয়েছে হনুমানের জন্য, কারণ ওদের নজরে পড়লে তো আর কিছু করার নেই। আর এই দেখো 2 পিস ইলিশ রয়েছে, এই ইলিশটা রান্না করব আজকে। একবার ভাবছি ভাজা করব কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, আর একবার ভাবছি কয়েকটা গাঁটি কচু রয়েছে সেটা দিয়ে বানাবো। এখনও মানে আমি মনস্থির করে উঠতে পারছি না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আটা মাখবো। দেখো একজনের মতোই নিয়েছি, আমার বাবার মতো। শুধু আমরা ভাত খাবো তো, শুধু বাবা রুটি খাবে, ওই জন্য অল্প করেই নিলাম।
আচ্ছা, সকালে কি রুটি হবে নাকি?
না, এটা আমি বাবার জন্য বানালাম, শুধু বাবার মতো। আর ভাত হয়ে গেছে, এখন এই মাছটা ভাজা হবে। ভাজাই করবো মাছটা, আর কিছু করবো না। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভাজা করবো, একটু তেল রাখবো, মানে যে যেভাবে খাক ভালো লাগবে।
ওটা ভাজা হবে তাই তো?
ভাজা হবে। আর আমাদের জন্য কি রান্না করবো তাই ভাবছি।
মাছ আনবো?
কি মাছ আনবো?
নাকি ডিম আছে? ডিম হবে।
তাই হবে।
মাছই নিয়ে আসে একটু।
ডিমই হবে, ডিম আছে তো।
মুখটা দেখে মনে হচ্ছে ডিমে সন্তুষ্ট নয়।
না, কে বলেছে ডিমে সন্তুষ্ট না?
বুঝলে ভাবি, মনে হচ্ছে তার ডিমে।
কালকে মাছের দামটা মাথায় আছে তো সেই জন্য।
হ্যাঁ,
বলছি ভালো না সবাই?
ভালো না, একদম টেস্ট নেই মাছে।
মাছের খুব একটা
তুই কোথায় যাবি?
চুড়িদার সেলাই করতে।
কোথায়?
আমার বাড়ির কাছে যে ছোট্ট বাজারটা রয়েছে আমার কর্তা সেখানেই গেছে। তো কি কি মাছ রয়েছে সেটা দেখার জন্য। এখানে তো সিলভার, কাতলা, ছোট রুই সব কিছুই রয়েছে। তবে এই মাছগুলোর মধ্যে আজকে কোনো মাছই নেওয়া হয়নি। কি নেওয়া হয়েছে সেটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। এই মাছগুলো আমার কর্তা নিয়েছে 330 টাকা দিয়ে, মানে 300 গ্রাম মাছ 30 টাকা। মানে চুনো মাছ তো রয়েছেই, চিংড়ি মাছ রয়েছে। আর এগুলো আমাদের গঙ্গার মাছ। এত টেস্ট ছিল মাছগুলো খেতে, কি বলবো বলে বোঝাতে পারবো না। আমার এই ছোটো মাছগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর অনেকের মুখে শুনেছি ছোটো মাছ কাটতে পারবো না ভয়ে, মানে কাটার ভয়ে খায় না। আমার আবার ওই ভয় নেই, আমার হাতে অজস্র সময়, অজস্র ধৈর্য, আমি ছোটো মাছ কাটতে পারি। আসলে যারা বলে তাদের সময় হাতে কম। সবাই তো আর আমার মতো সংসারী মানুষ না, অনেকে কর্মব্যস্ত মানুষও আছে যাদের ক্ষেত্রে এই মাছগুলো কাটা হাতে সময় নিয়ে অসম্ভব ব্যাপার, তারা ঠিকই বলে। কিন্তু আমার ভালো লাগে খেতে, আর বাঁচতেও সময় পাই, আবার ধৈর্যও আছে, সবই আছে। তো আমার কর্তা এই খাবারটা কিন্তু বানাচ্ছে, দারুণ দারুণ লেগেছে খেতে। ইয়ার্কির ছলে বানাচ্ছে, আমি বলছিলাম ভাল লাগবে না, বলছে কে বলেছে ভালো লাগবে না, আগের দিনও বানিয়েছিল জানো, খেয়েছিলাম, খুব টেস্ট লেগেছে। তো সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা, তার সাথে লবণ, সর্ষের তেল আর লেবুর রস, এ কটা একসাথে ভালো করে নাড়িয়ে অনেকক্ষণ ধরে কড়া রোদ্দুরে রেখে দিতে হবে। তারপরে গরম গরম ভাতের সাথে মেখে খেলে কিন্তু বেশ লাগে। আমার তো প্রথমে মনে হয়েছিল সর্ষে বাটা এ আবার কি খাবো, কিন্তু না গো, গরম ভাতের সাথে যখন মাখা হয় না, পুরো মনে হয় যেন কাসুন্দি খাচ্ছি। উদ্ভট বুদ্ধিগুলো বেশ ভালোই আসে। এটা যদি মানে বাড়িতে করে রাখা হয়, সকালের গরম ভাতে খেতে ভাল লাগবে। অনেক সময় সকালবেলা মনে হয় কি যে কি দিয়ে খাবো, তরকারি দিয়ে খেলে দুপুরে তরকারি দিয়ে খেতে ইচ্ছা করে না, আলু সিদ্ধ থাকলো, কিছু থাকলো, আর সাথে এটা, আমার তো মনে হয় যেন ভালোই খাওয়া হবে।
খাওয়া দাওয়া করলাম, মনে করলাম একটু শান্তিতে ঘুমাবো, কিন্তু আমার গিন্নিকে আর শান্তি দিল না।
এখানে বসে একটা কথা বলবো।
কি কথা বলবো আমাকে না তো কিছু?
না না, আগে একটা শ্যুট নিল, শ্যুট নিয়ে বলছে দুপুর বেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি না অনেক আগে, অনেক আগে, বিয়েরও অনেক আগে দুপুরবেলাকে বলতাম দুপুরবেলা। আচ্ছা, তারপরে ছান করব, তাপস পাল যে সিনেমার নায়ক তাকে বলতাম তাপস ফল, ঠিক আছে। এরকম কিছু কিছু জিনিস আমি বলতাম, পরে সেগুলো আবার শুধরে নিই সঠিকটা জেনে। তো বিষয়টা হচ্ছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, শুয়ে রয়েছি কিছুক্ষণ ধরে, অনেকক্ষণ তোমাদের কিছু শেয়ার করা হয়নি। মাংসটা আমি রাত্রে রান্না করব, রেখে দিয়েছি ধুয়ে ফ্রিজে, আর চুনো মাছ চচ্চড়ি করেছি শুধু। সকালে যা যা রান্না হয়েছে দেখেছো তোমরা। এই হাসছে কেন বলো তো? নাকি একটু সেলুন থেকে এসছে বলে একটু বেশি বেশি করে ক্যামেরার সামনে মুখটা আনছে, আমি বুঝতে পারছি না।
খুব হিসাবি বুঝলে তো, প্রচণ্ড হিসাবি। যা তোকে আমি 20 টাকা চুনো মাছ নিয়ে এসেছি, চুনো মাছটা দিয়ে দুপুরটা চালিয়ে দিল, আর রাত্রিবেলা মুরগির মাংস হবে।
তাই কি হয়েছে, মাংসটা ভালোবেসে খাওয়া হবে তাহলে।
আজকেও তাও হতো না, বলছো কালকে রান্না করবে, কিন্তু যাই হোক যে কোনো কারণে রাতে হয়তো সিদ্ধান্ত নিয়েছে।
রাতে সিদ্ধান্ত নিয়েছি কেন, মানে রাত্রে ভাত করতে হবে সেই জন্য।
রাত্রে ভাত করতে হবে, তাহলে তরকারিটাও করে ফেলবো। আর যদি রাত্রে ভাত না করতে হতো, ভাতে জল দেওয়া থাকতো, ভাত বেশি থাকতো, তাহলে আমি আজকে ওই মাংসটা করতাম, কালকে করতাম।
কালকে রাতে 9টার সময় আমাকে বললো 4টে ডিম এনে দাও, ডিমের অমলেট দিয়ে ভাত খাওয়া হবে। ও পুঁই চচ্চড়ি দিয়ে আর রাত্রেটা চালিয়ে দিল। ডিম 4টে এখনও ঘরে আছে।
আমার এত ঘুম পেয়েছে রাত্রিবেলায়। হ্যাঁ, আমি মানে অমলেট করতে যাব কি, ও ভেবেছে করা হয়ে গেছে। আর ডিমের অমলেট না গরম গরম ভাল লাগে, ঠান্ডা হলে অতটা ভাল লাগে না। আর গরম খাবো বলেই আমি বানাইনি। দিয়ে ওকে বলছি কি এই পুঁই চচ্চড়ি আছে ওই দিয়ে খাওয়া, আমার আর ইচ্ছে করছে না উনুন পাড়ে গিয়ে ডিম ভাজতে। ও বলছে হ্যাঁ তুমি যা দিয়ে দিবে আমি তাই দিয়ে খাবো। তো
সত্যিই তাই,
দিয়ে ওই জন্য আর করা হয়নি। আচ্ছা, আমার যেটা সব থেকে বেশি প্রয়োজনীয় মাসকাবারি ফর্দটা করে ফেলি মুদি সদাইয়ের, তাই তো?
করে ভালো।
ঠিক আছে,
আর সত্যি সত্যি আমি সেলুন থেকে এসেছি, একটু ভালো লাগছে, মোটামুটি খারাপ লাগছে না।
ওই জন্য বারবার ক্যামেরার সামনে আনছে ওর মুখটা। ফর্দ বানিয়ে নিয়েছি মাসকাবারি সদাইয়ের। তো দেখো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি লাগে। তবে এইখানে সমস্ত জিনিস আনলে লবণ, মশলার গুঁড়োর প্যাকেট এগুলো কিন্তু থেকে যায়, আর যেগুলো শেষ হয়ে যায় সেগুলো হলো টুথপেস্ট, সাবান, তারপরে সার্ফ, এগুলো শেষ হয়ে যায়। তো ও বললো কি তুমি তো ঘরে শুয়েই থাকবা, তুমি কি যাবা আমার সাথে? তো এই দোকানটা থেকে মাল নেওয়া হয়, তো ওই জন্য চলে এসেছি ওর সাথে। আমি দেখলাম বাড়িতে তো শুয়েই থাকবো, তার থেকে যাই ওর সাথে একটু ঘুরে আসি আর একটু চাও খাওয়া হবে। আমরা কিন্তু কর্তাগিন্নিতে খুব ঘুরি, শুধু দূরে বলে না, দূরে কমই যাওয়া হয়, কাছে পিঠে নবদ্বীপের মধ্যেই কিন্তু আমরা খুব ঘুরে বেড়াই। বিকেলটা আমরা বাড়িতে কমই কাটাই, কমই কাটে আমাদের বিকেল। তোমরা প্রায় দিনই ভ্লগে দেখো আমরা বেরিয়ে যাই। এটা খুব সত্যি কথা, একটা সংসারে কত খরচ বলো, খরচের কোনো হিসাব নেই। এই মুদি সদাই, এই মাছ সবজি, তারপরে কারেন্টের বিল, ফোনের রিচার্জ, ওয়াইফাই রিচার্জ, মানে সব মিলিয়ে মিশিয়ে যেন একটা দিতে দিতে আর একটা সময় হয়ে যায়। এমনি সময় তো একটা মাস ফুরাতেই চায় না, কিন্তু রিচার্জের 28 দিন যে কিভাবে ফুরিয়ে যায়, মানে পুরো জলের মতো, বুঝতেই পারা যায় না।
আমার না প্রচুর জল পিপাসা পেয়েছে। এবার চায়ের দোকানে আমি আর জল খাইনি, গলাটা মিষ্টি মিষ্টি হয়ে রয়েছে, একটু চাও খেয়েছি, আর এই জলটা দেখে আমার ভীষণ জলের প্রতি ইচ্ছা আরো বেড়ে গেছে।
আজকে না ওর ওপর যা রাগ ধরছে আমার, আমি বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো। ও যদি সম্মানে আর বয়সে যদি মানে বড় না হয় ছোটো হতো আমি মেরে দিতাম ওকে, সত্যি মেরে দিতাম। আমি দেখো বাড়িতে যেরকম ছিলাম সেরকমভাবে এসেছি, কারণ যেখানটায় আমাদের ওই দোকানটা কাছাকাছি, খুব দূরত্বে না। তো আমাকে কি অবস্থায় কত দূর নিয়ে চলে এসছে। এটা একটা তাল গাছ, একটা তাল গাছ বলা ভুল হবে, প্রায় তাল বাগান, আর প্রচুর তাল পড়ে রয়েছে, নিচে তো পড়েছেই, আর এক জায়গায় দেখো কোথায় তাল পড়েছে, তাল গাছের মধ্যে তাল আটকে রয়েছে, কিন্তু তালগুলো একটাও খাবার মতো না, সব ছোট ছোট, এক আটি তাল মনে হচ্ছে।
তোমরা বেশ কয়েকদিন ধরে জানতে চেয়েছো যে আমরা যে ঘুরতে গেলাম তো কত টাকা খরচ হলো। তোমাদেরকে বলবো, আমি তখনই ভিডিওতে বলেছি যে পুরোপুরি খরচটা হোক, আমরা বাড়ি যাই হিসেব করে তারপরে তোমাদেরকে জানাবো। তো আমরা তো তিনজন গিয়েছিলাম, ফ্লাইটে গিয়েছি, ফ্লাইটে এসেছি, ওই জন্য একটু খরচটা বেশি হয়েছে। যদি আমরা ট্রেনে আপ ডাউন করতাম হয়তো একটু কম হতো। আর বাইরে রুম ভাড়ার চার্জ ভালোই, খাওয়া দাওয়ার দামও আছে, সব কিছুই তোমাদেরকে ভিডিওতে কম বেশি শেয়ার করেছি, তোমরা সেটা জানো। তো আমাদের তিনজনার যাওয়া আসা, তারপরে বন্দে ভারত ট্রেনের টিকিট, খাওয়া, রুম ভাড়া সব মিলিয়ে 70,000, ঠিক বললাম তো?
70,000-এর একটুখানি বেশি হবে, 200-400 টাকা বেশি, কিন্তু 70ই ধরো।
হ্যাঁ, গড়গড়াতে 70,000 টাকা ধরলাম। তো তোমরা যারা জানতে চেয়েছিলে এই কথাটুকু শুধুমাত্র তাদের জন্য যে কত টাকা খরচ হলো, ওই 70,000। তবে কি বলতো, যে জায়গায় যাওয়া হয় ট্যাক্সি ভাড়া, তারপরে অটো ভাড়া, এগুলোও কিন্তু বেশ মানে খরচের মধ্যেই পড়ে। 200-300 টাকার কমে কিন্তু ওগুলো হয় না, তাই না বলো? আমরা ওই সুরাট থেকে, মানে আমরা স্টেশনের কাছে ছিলাম সুরাট, সুরাট থেকে এয়ারপোর্ট যেতে আমাদের তিনজনার 320 টাকা, মানে 300 টাকায় ঠিক হয়েছিল। ওনাকে বোধহয় আবার 20 টাকা চা খেতে দেওয়া হয়েছিল।
সব হিসাব তো বলা হয় না, চা আছে, বিস্কুট আছে, টুকিটাকি খাওয়া আছে।
হ্যাঁ, টুকিটাকি সব নিয়ে ওই 70,000ই ধরলাম।
70 মতন খরচ হয়েছে।
70,000-এর মতো আমাদের খরচ হয়েছে। তো যাই হোক, বিকালবেলায় একটু ঘুরে টুরে আসলাম, কর্তার সাথে মজা হলো, একটু চা খাওয়া হয়েছে। এখন রান্না করব, ভাত হবে, মাংসের ঝোল হবে। তো সবেমাত্র এখন 6:45 বাজে, আর একটুখানি পরে 10-15 মিনিট পরে রান্নাটা বসাবো, গরম গরম হবে। আর তুমি এই পাড়া থেকে কখন বাড়ি আসবে সেটাকে বলো?
তাড়াতাড়ি চলে আসবো।
10টার আগে চলে আসবা।
হ্যাঁ, অনেক আগে। আমি
আমি না বুঝতে পারছি না কেন ঠিক 9:30 থেকে 10টার মধ্যে কি ঘুম চলে আসছে। কাল পরশু দুদিন দেখলে কেমন ঘুম চলে আসছে আমার।
ঘুমটা পুরোপুরিভাবে হচ্ছে না, আমারও হচ্ছে না, কিন্তু দুপুরবেলাতে ঘুম আসছে, কিন্তু আমার গিন্নি ঘুমাতে দিচ্ছে না, উঠিয়ে দিচ্ছে।
আজকে যেমন উঠিয়ে নিয়ে গেলাম দোকানে। ও শুট নিলে উঠে বসতে হয় তাই তো, ঝরঝরিয়ে
বিষয়টা সেটা নয়, সন্ধে হলেই তো বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, পাড়াতে একটু শান্তি করে বসতেও পারছি না।
না।
8:30 8:45টার সময় বাড়ি চলে আসছি। বাড়ি এসে কি করব, এইখানে শুচ্ছি, না তো ওখানে ওই যে ওখানে গিয়ে শুয়ে পড়ছি ধূপ করে, একটু টিভি দেখে চোখ রাখ।
তো তুমি তো আমার কুর্তিটা পাল্টাতে নিয়ে গেছিলে, তো দোকানটা তো মানে বন্ধ বললে এসে।
কপাল খারাপ হলে যেটা হয়।
আরে আমার মনে ছিল না, হঠাৎ করে মনে হলো সেই বেড়াতে যাওয়ার আগে কুর্তি কিনেছি পাল্টাতে হবে, তখন দোকানটা বন্ধ ছিল।
আচ্ছা, তোমার যদি 4টে কুর্তি যদি ছোট হতো
আমার দুটো ছোট হয়েছিল, একটা পাল্টিয়েছি আর একটা আছে। দোকানটা আগেও বন্ধ ছিল, এখনো বন্ধ, জানি না খুলবে কিনা, নাকি কুর্তিটাই আমার পাল্টানো হবে না।
তাহলে রাতে খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করতে হবে।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিই গিন্নি।
ঠিক আছে, তাই দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.